শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচে কলম্বিয়াকে 1-0 ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয়বার কোপার শিরোপা জিতল মেসির আর্জেন্টিনা। আর বিদায় বেলায় শিরোপা জিতে মেসিকে জড়িয়ে ধরে অঝরে কাঁদল ডিমারিয়া। দর্শক, আজ কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হয় দুই শক্তিশালী দল আর্জেন্টিনা এবং কলম্বিয়া। আর শুরু থেকেই প্রথমার্ধে দুর্দান্ত খেলতে থাকে কলম্বিয়া। বেশ কয়েকটি গোলের সুযোগ করলেও সেটা কাজে লাগাতে পারেনি কলম্বিয়ার খেলোয়াড়রা, যার ফলে প্রথমার্ধে দুই দলই কোনো গোল করতে পারেনি। এরপর দ্বিতীয়ার্ধে ভয়ঙ্কর হয়ে ওঠে আর্জেন্টিনা। একের পর এক গোলের সুযোগ করলেও সেটা কাজে লাগাতে পারেনি আর্জেন্টাইন খেলোয়াড়রা। এরপর ম্যাচের 66তম মিনিটে পায়ের ইনজুরিতে পড়ে মাঠ ছাড়েন লিওনেল মেসি। আর মাঠের বাইরে যেয়ে অঝরে কাঁদতে থাকেন এই বিশ্বসেরা খেলোয়াড়। এরপর ম্যাচের 74তম মিনিটে আর্জেন্টিনা গোল দিলেও অফসাইডের কারণে সেই গোলটি বাতিল হয়েছে। এরপর ম্যাচের 90 মিনিট পর্যন্ত ব্যাক টু ব্যাক অ্যাটাকে কেউ কাউকে গোল দিতে পারেনি। এরপর অতিরিক্ত সময় গড়ায় আরও 20 মিনিট পর্যন্ত। এরপর ম্যাচের 111তম মিনিটে অবিশ্বাস্যভাবে দুর্দান্ত গোল করে লাতানো মার্টিনেজ, যার ফলে 1-0 ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর শেষ পর্যন্ত কলম্বিয়া সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারেনি, যার ফলে শেষ পর্যন্ত 1-0 ব্যবধানে জয়লাভ করে টানা দ্বিতীয়বার এবং কোপা আমেরিকায় সর্বোচ্চ 16 বার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল লিওনেল মেসির আর্জেন্টিনা। অপরদিকে নিজের শেষ ম্যাচটা রাঙিয়ে রাখলেন ডিমারিয়া। আর কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হওয়ার পর গুঞ্জন শোনা যাচ্ছে লিওনেল মেসি খুব তাড়াতাড়ি ফুটবল থেকে বিদায় নেবেন। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছি, লিওনেল মেসিকে আর কতদিন ফুটবল খেলতে দেখতে চান আপনি? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।